আর দাদারা এসেছেন আজকে নাম দিতে, বা আমরা কনফার্মই করে দেবো ওনাকে।
আচ্ছা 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 আচ্ছা
বিহার, বেঙ্গল, উড়িষ্যা যে কেউ আসবে আমরা নাম নেওয়ার সঙ্গে সঙ্গে তাকে কনফার্ম করে দেবো, যে আসবে।
যে আসবে। আচ্ছা, জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation one four three YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে সকল কাড়ার রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে আজকে আমি আপনার সামনে এক হাই ভোল্টেজ আপডেট নিয়ে হয়েছে আগত। তো ইনারাকে দেখে হয়তো সকলেরই মানে চিনতে অসুবিধা হয়নি, তো তাও ইনাদের কাছ থেকে জানবো যে ইনাদের পরিচয় এবং ইনারা যে আজকে আপডেট বার করছে তো কি বিষয়ে আপডেট বার করছে সমস্ত বিবরণ ইনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম বচন মাহাতো, গ্রাম বিশরি, পোস্ট বিশরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, এর আগে হয়তো অনেকে আপনাদের আপডেট পেয়েছে বা এখনো পর্যন্ত অনেকে দেখ পায়নি, তো তাদের জন্য বলুন যে কবে হচ্ছে লড়াই এবং কোটা কাটার হচ্ছে লড়াই।
আমাদের এই এই বিশরি লড়াই হচ্ছে বিশরি উপরপাড়া ষোলো আনা মেলা কমিটি।
আচ্ছা
আমাদের লড়াইয়ের ডেট হচ্ছে তেইশে আশ্বিন, দশই অক্টোবর পড়েছে গেছে না।
আচ্ছা আচ্ছা, কোটা কাটার লড়াই হয়েছে।
আমাদের এখানে মোট টোটাল মোট আটটা কাড়া আছে।
আচ্ছা, পুনরায় একটু প্রাইজ একটু উল্লেখ করুন।
আমাদের আমাদের প্রথম পুরস্কার মানে প্রথম কাড়া সেটা হচ্ছে সুনীল সিং গোলকিড্ডি, প্রাইজ আছে একান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দ্বিতীয় কাড়া হচ্ছে বিশ্বনাথ মাহাতো, প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা।
আচ্ছা
তৃতীয় হচ্ছে অনিমেষ মাহাতো, পুরস্কার আছে একুশ হাজার টাকা। চতুর্থ কাড়া হচ্ছে তোমার সুখদেব মাহাতো পুঞ্চা, ওইটা আছে আমাদের পনেরো হাজার টাকা। তারপরে পঞ্চম পুরস্কার আছে দুধাত কাড়া বটে, ওই বিজয় বিজয় মাঝি, আমাদের গ্রামেরই কাড়া বটে, ওইটাই আছে পাঁচ হাজার টাকা জোড় দেখা। আর ষষ্ঠ পুরস্কার হচ্ছে বাবুলাল মাহাতো, সদাত কাড়া বটে, এইটাই আছে পাঁচ হাজার টাকা জোড় দেখা। আর সপ্তম পুরস্কার আছে কি বলে সাধুচরণ মাহাতো, পুরস্কার আছে দু হাজার টাকা। আর অষ্টম হচ্ছে গৌরাঙ্গ মাহাতো, পুরস্কার আছে দু হাজার টাকা। ওইটাই যে ওই অষ্টম কাড়াটাই যে লাগাবে, যে আসে আনবে, ওর কাড়াটা যদি হারেও যায় তাও পাঁচশো টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা অফার হিসাবে নাকি?
আর জিতলে দু হাজার, আর হারলে পাঁচশো, ওইটা অফার হিসাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এর আগে তো হয়তো অনেকে আপডেট অনেক আগে বের হয়ে গেছে, নাম নেওয়া কি শুরু হয়েছে এখনো?
হ্যাঁ, নাম নেওয়া শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোন কাড়ায় কটা নাম পড়েছে একটু বলুন।
আমাদের কাড়াই পড়েছে, তিন নম্বর কাড়াই পড়েছে অনিল মাহাতো জবলা।
আচ্ছা
আর যেটা এখন পাঁচ নম্বর কাড়া, এই এই ওই কাড়াটাই পড়েছে কি বলা কার্তিক মাহাতো ডাহা।
আচ্ছা।
আর আমাদের এখানে সামনে গোবরা ডিবি আছে, ওইটা অষ্টম কাড়ায় নাম পড়েছে।
আচ্ছা আচ্ছা।
আধার কার্ডটা আমার কাছে আসে নাই, যখন নামটা ঠিক বলতে লাগছে।
আচ্ছা আচ্ছা। বাকি
এইগুলাই। আর দাদারা এসেছেন আজকে দু নম্বর কাড়ার নাম দিতে, বা আমরা কনফার্মই করে দেবো ওনাকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আজকে এই কি বলে সঞ্জয় দা,
সে আচ্ছা আচ্ছা। তো এখনো যে বাকি কাড়াগুলোই নাম পড়া নাই, তো সে ব্যাপারে আপনারা কি বলবেন?
সেই ব্যাপারে বলবো যে বাকি হাউসে যেগুলোকে বলছি আপনারা মানে কি বলবো, যাদের লাগাদের ইচ্ছা আছে তারা এখনো ঘরে বসে না থাকে, মানে আমাদের কমিটির কাছে আধার কার্ডটা জমা করে দেওয়া যদি লাগার ইচ্ছা থাকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমরা কোনো ব্যক্তিকে আমরা কোনো ভিডিও দোষারোপ করি না বা নাম করেও আমরা কোনো বলি না।
আচ্ছা।
কিন্তু এক নম্বর কারণ আমাদের যেমন হয় না, আমরা বিহার ব্যাংক
আচ্ছা, এখন তো বলছেন যে আস্তে আস্তে কনফার্ম, তারপরে আসার পরে পেছাবেন না তো?
না আসার পর পেছাবো না, পেছাবো না, কিন্তু সেই ব্যক্তিটাকে টাইমে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।
এবার সেই ব্যক্তিটা যদি বলে যে আমি পাঁচ দিন পরে আসবো দাদা, আর তারপরে কেউ একটা আধার কার্ড ঢুকাই দেবে, তখন তো একটা গন্ডগোলের সৃষ্টি হবে।
আচ্ছা। আচ্ছা। একদম একদম।
তাহলে ওকে বলবে মাত্র আসতে হবে, আসতে হবে, তবে তো আমি ওকে ক্লোজ করে দেবো চ্যাপ্টারটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
নাহলে অনেক জায়গায় অনেক মেলাতে দেখা যাচ্ছে যেটা যে আসবো বলছে দুদিন পরে আসবো, তার আগে এক লোক আধার কার্ড এসে দোকান নিয়েছে, কেন আমারটা নেবে না?
একদম।
আর আমরা যে মানুষের সঙ্গে গল্প করি তাহলে সেই মানুষটাকে আমরা কি করে জবাব দেবো?
সে তো বটেই।
আমরাও তো দোদল্য মানাই না।
একদম একদম। তো এই যে আসরের নিয়ম কানুন, তো সেই নিয়ম কানুনটা কিরকম আছে একটু জানান।
আসলে নিয়ম বলতে আমাদের মদ কাড়া লড়াই চলাকালীন মদ মদ বড়া মাংস একদম টোটাল নিষিদ্ধ থাকবে।
আচ্ছা।
ঠিক আছে, আমরা দশটার মধ্যেই এক নম্বর কাড়াকে লাগাবো।
আচ্ছা। আচ্ছা।
ডাক এখনো পড়ে নাই, তবে আমরা দশটার মধ্যে এক নম্বর কাড়াকে
আচ্ছা।
শুরু করা।
শুরু করাবো।
আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস, মাথা দেওয়া দিয়ার ব্যাপারটা একটু উল্লেখ করুন।
মাথা দিয়া মানে ওটা বলা আছে দাদা, আমরা সে এক নম্বর কাড়াটা পেলি কাড়া বলে, তো ওই পেলি কাড়া বলে মানে দু তিন জায়গায় চালা মাথায় দেয়নি, তো ইয়ারে তো বাইরের গাঁ হচ্ছে, তাহলে যদি মাথা না দেয় আমরা দাদা দশ হাজার টাকা দেবো।
আচ্ছা। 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 আচ্ছা, এটা সান্ত্বনা হিসাবে।
আর সান্ত্বনা হিসাবে।
আচ্ছা।
আর যদি এই এই মানে আমাদের থানার মধ্যে যদি কারোটা মাথা দিয়েছে তারপরে কারো টাকা ভাগায়, আমরা একান্নই দেবো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে যে সে এই এলাকার মধ্যে যেখানে যেখানে ভাগাবে নাকি?
যখানে ভাগাবে আসরের গাঁয়ে এগুলো বাইরে, হ্যাঁ হ্যাঁ ওই তাও দিব।
আচ্ছা আচ্ছা। আসর বাইরে যদি লাগে, লাগে যদি ভাগায় তো একান্ন। আচ্ছা আচ্ছা। তো আমাদের পাশে রয়েছে সেই পটকাদ্বীপ থেকে আগত সঞ্জয় বাবু, তো ওনার কাছ থেকে জানবো যে উনি আজ এই যে নাম দিতে আসছে, তো কত নম্বরে নাম দিবে বা কি ব্যাপারে আসছে, সে ব্যাপারে সমস্ত বিবরণ ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম পটকাডি, থানা পোড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা। আজ হঠাৎ করে এই বিশড়ি গ্রামে আগত হওয়ার কারণ?
আমরা এই দু নম্বর কাড়ায় নাম দিতে এসেছি, এনারা দাদারা বলছে, এনাদের মেলা কমিটি বা কাড়া মালিক যারা আছে, তো এনারা বলছে অধ্যক্ষ থেকে যখন আসেছেন তো বলছে আপনাকে একেবারে কনফার্ম করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে আস্তে আস্তে কনফার্ম।
হ্যাঁ,
এই যে আস্তে আস্তে মানে আপনাকে বিশরী মেলা কমিটি কনফার্ম করে দিল, এটা কি এর আগে কোনোদিন হয়েছিল?
আগে তোমার ওরকম হয় ওদিক মানে যারা একটু ভালো লোক হয়, যারাই সেঠিক ভাবের লোক হয় তারাই কনফার্ম করে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা
আর যারা একটু সেদিক বিয়াজ যারা একটু বাছাবাছি করে, কেন কাড়া তো অনেক রকম লোক থাকে, হ্যাঁ, তাহলে তারা যারা তারা ভালো একটু যে আরো যদি কেউ আসছে তো বলে দেখা যায়, তো ইনারা নাই কারণ ইয়ানে লোক তারা দেখলো, ওই হিসাবে আমরাকে কনফার্ম করে নিল।
আচ্ছা, একদম একদম। আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনাকে আস্তে আস্তে বিশরী মেলা কমিটি জোড়া দিল, তো জোড়া দেওয়ার পর আপনি বিশরী মেলা কমিটিকে কি বলবেন?
আমি ইনাদের মেলা কমিটিকে অসংখ্য ধন্যবাদ দিই, যেমন ভাবে যেমন এখন সাক্ষাৎকার দেওয়া আছে, পরের দিন কাড়া হারি মার যায় হয় যেমন এইটিক ভাবে যেমন মানে এদিকে যদি আসা হয় আমরা কিংবা এই দাদারাই ওদিকে যায়, যেমন এই ব্যবহারটা থাকি যে কাড়া তো হারি মারি দেখুন হবে কি, হ্যাঁ, যেমন এইটা যেমন থাকি যায়, এই জিনিসটাই আমি বলার ইয়া করছি আর কি।
আচ্ছা, একদম একদম একদম। আচ্ছা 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 আচ্ছা। তো এই যে এনারা তো দু নম্বর কাড়াটা কখন ছাড়া হবে? তাও মোটামুটি একটু।
দু নম্বর মানে আমরা ওই এক নম্বর কাড়ার পরেই দু নম্বর ছিল।
আচ্ছা আচ্ছা
তো এবারে ওই হয়তো মানে গ্যাপ আমরা রাখার চেষ্টা করবো না, মানে যেহেতু আমাদের কাড়ার সংখ্যা একটু বেশি, তাহলে আমরা যত জলদি মানে ঢোকার ব্যবস্থা মানে করব, মানে যাতে করে ওই মাঝখানটাতে একটু অজবজ হয় মেলা, একটা লাগার পরে একটা ইয়া, তো ওটা আমরা যত তাড়াতাড়ি করার চেষ্টা করবো যে এক নম্বর কাড়া হাড় মার হওয়ার পরে মানে মাঝে ওই গ্যাপটাকে রাখবো না ভাবছি, চেষ্টা করবো আর কি, তাহলে যতটা করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম। আচ্ছা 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 আচ্ছা
সে তো
আচ্ছা সঞ্জয় দা, তো এরপরে আপনার দর্শককে একটু উল্লেখ করুন যে আপনার কাড়া এর আগে কোথায় কোথায় লড়াই করেছিল বা কিরকম ভাবে লড়াই করেছিল একটু দর্শককে জানান।
হুম, তোমার বলছি গ্রামে করেছি তিনবার, আর বাহারে তোমার বটে চারবার বটে, মানে সাতবার কাড়াটা লাগাইছি, তো একবার পরাজয় হয়েছে, সেটা হয়েছিল কুচুং আসরে তোমার অজয় সরকার বাবুর সাথে লাগাইছিল।
আচ্ছা আচ্ছা, আগের বছর যেটা হয়েছিল।
হ্যাঁ, ওইখানে কাড়াটা পরাজয় হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, বাকি সব জায়গায় কি জয়ী আছে?
হ্যাঁ, বাকি সব জায়গায় জয় হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার কাড়াটা মানে জয়ী আছেন বলছেন, সাতবার লড়াই করে মানে একবার পরাজয় হয়েছেন, তো এই ছবারের মধ্যে সর্বসেরা লড়াই কোথায় দেখাইছিল?
হ্যাঁ, তোমার হয়েছিল কুয়ানিতে হয়েছিল, আর তোমার এই চিতড়া তোমার ওই যেটা মোটটা ঈদ উপলক্ষে যেটা মেলা হয় ওইখানে এক নম্বরের সঙ্গে জোড়া উঠলো, ওইখানে মানে জয় হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
মোটামুটি আধা ঘন্টার উপরেই হতো।
আচ্ছা আচ্ছা, সাথে রয়েছে সে সঞ্জয় বাবুর মেয়ের রসিক। তো সেই রসিকের কাছ থেকে জানবো যে এনারা জোড়া তো পাইলো, তো এবারে কিরকম খেলা দেখাবে বা কিরকম এখন প্রস্তুতি করছে সেই ব্যাপারে এনার কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, আপনার নাম ঠিকানাটা একটু বলুন প্রথম।
নমস্কার, আমার নাম বলরাম মাহাতো, গ্রাম দুবরাজপুর, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, তো এই তো জোড়া এই বিশড়ি মেলাতে পেয়ে গেলেন নাকি?
হ্যাঁ, বিশেষ মেলাতে জোড়া পেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শককে কি বলবেন যে কিরকম আপনার কাড়ায় খেলা দেখাবে?
দর্শককে বলবো, দেখুন এগুলা তো সেই গ্যারেন্টি বলে কোনো বলা যায় নাই।
আচ্ছা
হ্যাঁ, তবে হ্যাঁ, মাথা দিলে দর্শককে লড়াই দেখাই, যাক মন এনজয় করাবে। এরপর হারিমার জিনিসটা অলগ জিনিস, ওটা কি হবে না হবে ওটা বলতে পারবো না, বুঝলে।
আচ্ছা, যাই হোক আশা কিরকম আছে কাড়াটার প্রতি?
আশা আছে যে খেলা দেখাবে, কারণ বাকি জায়গায় ওরকম ভাবে খেলা দেখাচ্ছে, এই জন্যই আশা আছে যে খেলা দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে দর্শক নিরাশ হবে না না পাশে?
আশা করি নিরাশ নাই হোক, যেরকম ভাবে মানে খেলা দেখাই আসেছে, ওই জন্য একটা আশা আছে যে দর্শককে নিরাশ নাই করবে।
আচ্ছা, যেরকম ভাবে মানে কাড়াটা খেলা দেখায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক মানে পারুক লারুক কিছুক্ষণ দেখবে কি
সেটা অলগ জিনিস বটে, পারবে নাই পারবে সেটা অলগ জিনিস, তবে খেলা দেখাবে।
একদম। আচ্ছা আচ্ছা, যাই হোক তো এখন এই তো বললেন যে দু নম্বরের সাথে জোড়া পেয়ে গেলেন একত্রিশ হাজারের সাথে, তো এখন তাহলে প্রস্তুতি কিরকম চলছে কাড়াটার?
হ্যাঁ, প্রস্তুতি এখন মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক মানে যতটুকু করা ততটুকু হচ্ছে নাকি, তারপরে কাড়াই ব্যাপার কাড়াই করবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কাড়ার ব্যাপার, কাড়াই করবে, যেটা আমার কর্ম সেটা করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, নমস্কার, আপনার নাম ঠিকানা?
নমস্কার, আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম জবলা, পোস্ট অফিস জবলা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, শুনছি নাকি আপনি তো কনফার্ম পেয়ে গেলেন।
হ্যাঁ বলছে তো তিন নম্বরে
আচ্ছা, ক নম্বরে পেলেন? আচ্ছা আচ্ছা, সেখানে প্রাইস কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার।
হুম,
আচ্ছা, এই যে একুশ হাজারের সাথে আপনি জোড়া পেলেন, তো তার আগে আপনার দর্শককে বলুন যে এর আগে আপনার কাড়াটা কতবার লড়াই করেছিলেন?
প্রত্যেকবার আমরা নাই লাগে, চাঁদড়া লেগেছিলি, চাঁদড়া একটু লাগিয়েছিল, তারপরে পালাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কিরকম ভরসা আছে?
না ভরসা আছে যে লাগবে,
আচ্ছা, মানে দেখি পালাও নাকি পাচ্ছে?
না না দেখিয়ে পালাবো না, মাথা দিলে লড়াই দেখাবো কি, ভরসাই আশা ইয়া করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা আচ্ছা, যাই হোক এই যে বিশড়ি মেলা কমিটি আপনারা কতদিন আগে নাম জমা করেছিলেন?
দিন দশেক হবে নাকি?
আচ্ছা আচ্ছা, এত জলদির মধ্যে মানে কনফার্ম, এনাদের তো কনফার্ম ডেট তো অনেক দিন আছে এখনো, তো এত জলদির মধ্যে আপনাকে জোড়া দিল, তো সে ব্যাপারে আপনারা কমিটিকে কি বলবেন?
আমাদেরকে জোড়া দেওয়ার জন্য ধন্যবাদ জানাবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক তো
আমরা কোথাও পাইনি তো জোড়া, অনেক জায়গায় দিয়েছি নাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা, তো পাশে কমিটি আছে, তো এরপর আপনি যে বলুন যে মানে আপনাদের যে এই বাকি কাড়াগুলো আছে তো শেষ ডেট কবে নাম লিয়ার?
বাকি ডেট আমাদের ওই দশ তারিখে হয়েছে, পনেরো তারিখ ছিল, সেটা দশ তারিখ করেছিলাম আমার পরের ভিডিওতে।
আচ্ছা
কিন্তু মানে কি বলবো, আমরা এটাকে আমরা এই যে আগে কিনে নিলি ডেটের, সেটা হতে পারে মানে আমাদের জনই ব্যক্তি ফোন করছে বলছে তাহলে আমি গেলে দাদা কনফার্ম আমাকে দিতে হবে, নাহলে আমি আধার কার্ডটা নাইন দেবো।
আচ্ছা আচ্ছা,
তাহলে এবারে আমরা খেয়ে আধার কার্ড দিচ্ছে নাই,
মানে আগে কনফার্ম দিলে আধার কার্ড দেবো নাকি?
ওই নাইলে নাইন দেবো, নাইন যাবো। তাহলে তাহলে দাদারাও বলছে কি বলছে বল, নাহলে আমরা তুলে নেবো।
আচ্ছা
তাহলে বলে ভাই তোকে কনফার্মই করে দেবো, আর তো পড়ে নাই ওই আধার কার্ড এবার, মানে তিন নম্বরের আধার কার্ডের কোনো ব্যক্তি দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে ভাই বলি তুই এই উঠাই নিস না, তাহলে তো আমাদের লেখাই হোক না কারাটা, তাহলে তোকে বলবো আমরা একটু মেলামেশাই করে দেবো, মানে সবাইকে দর্শককে জানাই দেবো, তাহলে আর কোনো ব্যক্তি দর্শক আর দিতে আসবে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ভিডিওতে মানে আপনারা জানালেন যে দুই আর তিন কনফার্ম হয়ে।
হ্যাঁ কনফার্ম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো রইলো নাকি?
বাকিগুলা রইল, বুঝলেন,
আচ্ছা আচ্ছা, বাকিগুলো তাহলে জোড়া কনফার্মটা কবে হবে?
বাকিগুলা ধরুন মোটামুটি আমরা ওই দশ তারিখের মধ্যে ঘোষণা করবো।
আশ্বিনের দশ তারিখ।
হ্যাঁ, যেগুলা যেগুলা পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মধ্যে যদি আপনারা কেউ এখনো পর্যন্ত নাম দেওয়ার জন্য ইচ্ছুক আছেন, আর এক নম্বরটার মধ্যে বিশেষ অফার দিল বললেই তো যে আস্তে আস্তে কনফার্ম, যে আসবে তাকেই কনফার্ম। তো অবশ্যই যারা লাগাতে ইচ্ছুক আছেন এই বিশড়ি মেলা কমিটিতে এক নম্বরের সাথে, তারা অবশ্যই যোগাযোগ করুন বা জলদি করে নাম দিন। এনাদের মেলাটাকে মানে কি বলবো শান্তিপূর্ণভাবে সবাই এসে উপভোগ করবেন। তার বেশি দীর্ঘায়িত না করে আমি এখানে সাক্ষাৎকার পর্বটা শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।